লেখিকা মৃদুচ্ছন্দা চক্রবর্তীর গোধূলি লগনে। পানিহাটির গঙ্গা নদীর পাড়ে বহু লোকের সমাগম। গ্রীষ্মের বিকেলবেলায় গরমের দাবদাহ থেকে রক্ষা পেতে অনেক স্থানীয় বাসিন্দা আসেন গঙ্গাবক্ষের শীতলতা আর শান্তি উপভোগ করতে। আবার কেউ কেউ তাদের বিকেলের স্নান সেরে নেন শীতল এই ঘাটে। বিকেলবেলার কোলাহল আর গোধূলির অস্তরাগের রাঙামাটি রঙের আকাশ মিলেমিশে সৃষ্টি করে এক অপূর্ব ছবি। গঙ্গাবক্ষের শ্মশান ঘাটে জ্বলছে এক চিতা, আর তার ধোঁয়া ছড়িয়ে পড়ছে নদীর তীর বেয়ে আরও ওপরে। জহর পাগলা নিজের মতন গেয়ে চলেছে ঘাটের ওপর বসে বসে। কোন অভাগা মরল রে, কার সংসার ভাঙল রে, কার শাখা টুটল রে, কোন শিশু আজ অনাথ হলো, কোন মার কোল শূন্য হলো তা কে জানে। কেউ কেউ পাগলা ভিখারির সামনে রাখা বাটিতে পয়সা দিয়ে ফিরে যাচ্ছিল নিজের গন্তব্যস্থলে। এক সাহেব নদীর ঘাটে দাঁড়িয়ে ছবি তুলছে। একবার এদিক একবার ওদিকের ছবি তোলে। তারপর হঠাৎ তার চোখ পড়ে কয়েকজন পুরুষ এক মহিলাকে সঙ্গে নিয়ে ঘাটের সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। মহিলা বলা ভুল হবে, সে বলতে গেলে এক অতি অপরূপ যুবতী, মাথায় ঘোমটা। মনে হলো সে খুব অবসন্ন, হয়তোবা ডুকরে কাঁদছে। সাহেব বোঝার চেষ্টা করল ব্যাপারটা কি, কিন্তু ঠিক বুঝতে পারল না। মনে হচ্ছে খুব দুঃখের কিছু হয়েছে। অবশেষে সাহেব পাগলার কাছে গেল জিজ্ঞেস করতে। পাগলা তো আর ইংরেজি বলতে পারে না, কিন্তু যা বুঝল তা হলো ওই মেয়েটি আজ বিধবা হয়েছে, তার স্বামী আজ মারা গেছে, ওরা তাকে আজ দাহ করতে এসেছিল। সমাজের নিয়ম মতন সে আজ থেকে স্বামীহারা এক বিধবা। শ্বশুরবাড়িতে তার স্থান আজ থেকে বড় নিচুতে। যদি তার কোনো সন্তান সন্ততি থাকে তবে তো তাদের জন্য তাকে থাকতে হবে। বলতে গেলে সেই মেয়েটি আজ এত বড় পৃথিবীতে সম্পূর্ণ একা, কেউ তার আর আপন নয়। সাহেবের এদেশের এই নিয়মটি খুব আশ্চর্যজনক লাগে। সে প্রতিদিন এদিক ওদিক ঘোরে আর ছবি তোলে বিভিন্ন জায়গার, মন্দিরের, কবরস্থানের, মেলার, বাজারের, সূর্যোদয়ের, সূর্যাস্তের, আরও কত কিছুর। সে যেই দুজন সঙ্গীর সঙ্গে এসেছিল তারা চলে গেছে অন্য শহরে, কিন্তু জেমস নামক সেই বিদেশি যুবকটি কেন যেন এই শহরটি ছেড়ে যেতে পারছিল না। কোথায় যেন কোনো একটি জিনিস তার কাছে কাটার মতন খোঁচা দিচ্ছিল। যারা জেমসকে জানে তারা বলতে পারবে যে সে যতক্ষণ সেই কাঁটা সম্পূর্ণ উৎখাত না করতে পারবে ততক্ষণ তার নিরাশ নেই। জেমস মুলার হল এই কাহিনীর মূল চরিত্র। তার জন্ম জার্মানির কোলন শহরে। মা বাবার দুই সন্তানের মধ্যে জ্যেষ্ঠ হল সে। তার থেকে দু বছরের ছোট তার বোন আনা।
জেমসের মা বাবা দুজনেই ইউনিভার্সিটির সাহিত্যের অধ্যাপক। তারা ছোটবেলা থেকে জেমস আর আনাকে কোনো কিছুতে কখনো বারণ করেননি। জেমস বিজ্ঞানের ছাত্র, কিন্তু সে দারুণ ছবি তোলে আর পেইন্ট করে। সে কিছু ফটোগ্রাফি কম্পিটিশনে যোগ দিয়ে পুরস্কারও পেয়েছে। আনা মা বাবার মতন ক্লাসিক্যাল লিটারেচার নিয়ে পড়াশোনা করে। হাই স্কুল পাশ করার পর জেমস আমেরিকা যায় নিজের মেধার জোরে হার্ভার্ডে বায়ো ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। চার বছর আমেরিকা থাকার পর সে পিএইচডি শুরু করে এমআইটিতে। সেখানে থাকাকালীন প্রতি ছুটিতে সে আর তার দুই বন্ধু বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ছবি তোলে। যদিও জেমসের এবারের কলকাতা ভ্রমণ প্রতিবারের মতোই হওয়ার কথা ছিল, কিন্তু তা ঠিক সেরকম হয়নি। জার্মানিতে জন্মানো জেমস ছোটবেলা থেকে শুনেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাণ্ডব, হিটলার আর নাৎসি বাহিনীর অত্যাচারের কথা। জেমসের নিজের ঠাকুরদা ছিলেন এক জার্মান ডাক্তার। তিনি ও তার পরিবার বহু ইহুদিদের একসময় তাদের বাড়ির বেসমেন্টে লুকিয়ে রেখেছিলেন বা দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছিলেন। নিজে সে বারবার প্রশ্ন করেছে, মানুষ হয়ে কেন আমরা অন্য মানুষের ক্ষতি করি, তাদের ওপর অত্যাচার করি বা নির্দ্বিধায় গ্যাস চেম্বারে ঢুকিয়ে দিতে পারি। বিজ্ঞানের ছাত্র জেমস, যাকে তার আপনজনেরা জিমি বলে ডাকে, কোনোদিন ভাবতে পারে না কুসংস্কার আর ধর্মান্ধতা কিভাবে মানুষকে অন্ধ করে। এভাবে এদিক ওদিক ঘুরতে ঘুরতে জেমস একদিন এসে দাঁড়ায় একটি বড় বাড়ির সামনে। হয়তো অদৃষ্টের লিখন ছিল, তা না হলে কেন এক বিদেশি হঠাৎ একটি বাড়ির সামনে এসে থমকে দাঁড়াবে? ও নিজের চোখে যা দেখল তা বিশ্বাস করতে পারছিল না। সেদিনের নদীর ঘাটের সে যুবতীকে কিছু লোক প্রায় ঠেলে বিশাল এই বাড়ি থেকে বার করে দিচ্ছে। মেয়েটি কাঁদছে আর অনুনয় বিনয় করছে তাদের কাছে। মাটিতে বসে পড়ে এক পৌড়ার পা ধরছে। সেই ভিড়ের মধ্যে একটি দু তিন বছরের বাচ্চা ছেলেকে সঙ্গে দেখা যাচ্ছে। বাচ্চাটি কাঁদছে আর কিছু বলার চেষ্টা করছে। বারবার সে মেয়েটির গায়ের কাছে এসে তাকে জড়িয়ে ধরতে চাইছে, কিন্তু এক তাগড়া গোছের লোক বাচ্চাটিকে টেনে মেয়েটির কাছ থেকে সরিয়ে নিচ্ছে। জেমস দাঁড়িয়ে দাঁড়িয়ে না জানি কতক্ষণ এ দৃশ্য দেখছিল। হঠাৎ একটি যুবক তার দিকে তেড়ে এসে ভাঙা ইংরেজিতে বলল, কি চাও তুমি এখানে? মজা দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমাদের ঘরের ব্যাপারে তুমি কি করছো এখানে? ভালো চাও তো এখান থেকে চলে যাও। এতক্ষণ জেমস ব্যাপারটা বোঝার চেষ্টা করছিল। যখন অন্য লোকটি তাকে বিনা কারণে হেনস্থা করার চেষ্টা করল, সে তখন না জিজ্ঞেস করে পারল না একটি কথা, যদি এটা তোমাদের ঘরের ব্যাপার হয় তাহলে বাইরে সবাই কি করছো? দেখে তো মনে হচ্ছে না খুব ভালো কিছু একটা হচ্ছে।
কি হচ্ছে এখানে? কেন তোমরা ওই মেয়েটিকে অপদস্থ করছো? ওই বাচ্চাটি বা কাঁদছে কেন? এরপর জেমস যা শুনল তাতে সে অবাক হয়ে গেল। কদিন আগে ওই যুবতীর স্বামী মারা গেছে। ওই বাচ্চাটি তার বড় ছেলে, আর আরও একটি এক বছর বয়সের ছেলে আছে। মেয়েটির শ্বশুরবাড়ি খুব অবস্থাপন্ন। সুলক্ষণা মনে করে এই পরিবারটি তাদের প্রায় পনেরো বছরের বড় ছেলের সঙ্গে এই মেয়েটির বিবাহ দিয়েছিল, কিন্তু হঠাৎ করে বিনা অসুখে তাদের ছেলেটি মারা যায়। এ মেয়ে মেয়ে নয়, এ এক অপয়া রাহু। এরকম অলক্ষণে মেয়েকে সংসারে রাখলে সংসারের অমঙ্গল হবে, তাই সেই মেয়েটি তার বাপের বাড়ি ফিরে যাক। মেয়েটি তাতে রাজি, কিন্তু সে তার বাচ্চাদের নিয়ে যেতে চায়। যেহেতু তারা বংশধর, মেয়েটির শ্বশুর তাদের যেতে দিতে নারাজ। সেই জন্যই মেয়েটি এত নাটক করছে। ও বাচ্চাদের নিয়ে যেতে চাইছে বাপের বাড়ি, কিন্তু সেখানে তো বিধবা মা ছাড়া আর কেউ নেই। মা তার দেবরের ওপর নির্ভর করে প্রতিদিনের অন্ন সংস্থানের জন্য। সেখানে গিয়ে খাবে কি? মা মেয়ে ভিক্ষা করবে? পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত যুবক জেমস কল্পনা করতে পারেনি যে কুসংস্কার মানুষকে কতটা নিচে নামাতে পারে আর তা দিয়ে অন্যকে আঘাত করতে পারে। পরমুহূর্তে মনে পড়ল দ্বিতীয় মহাযুদ্ধের কারণ, যেখানে লক্ষ লক্ষ নিরীহ আর অসহায় মানুষকে মরতে হয়েছিল শুধু একটি মানুষ ও তার সমর্থকদের ধর্মান্ধতা আর কুসংস্কারের জন্য। দেশ বদল হয়, কাল বদল হয়, কিন্তু মানুষের আদিম প্রবৃত্তি বদলায় না। অন্যকে অত্যাচার করে যেন কিছু মানুষ অনাবিল এক আনন্দ পায়। সেদিন এক ভারী মন নিয়ে সে তার হোটেলে ফিরেছিল। সারা সন্ধ্যা আর তার কেবল সেই হতভাগিনী মা আর তার সন্তানের কথা, কান্না আর কাকুতি মিনতি করার দৃশ্য চোখে ভেসে উঠছিল। অস্থির চিত্তে সে হোটেলে লাউঞ্জে পায়চারি করছিল। তাকে এরকমভাবে ঘুরতে দেখে ম্যানেজার জিজ্ঞেস করল তার কোনো সাহায্য লাগবে কি না। প্রশ্নটা জেমসের মনের মধ্যে গির্জার ঘণ্টার মতন জোরে জোরে বাজতে লাগল। সে ম্যানেজারকে জিজ্ঞেস করল বড় সেই বাড়ির মালিক, তার পুত্রবধূ আর ছোট্ট ছেলেটির কথা। ম্যানেজার ঠিক বুঝতে পারল না জেমস কাদের কথা জিজ্ঞেস করেছে। সে জেমসকে আশ্বাস দিল যে পরদিন সকালবেলায় সে খবর জোগাড় করে দেবে। জেমসের কৌতূহল আর ম্যানেজারের আশ্বাস কাজে লাগল। পরের দিন জানা গেল যে মেয়েটি সারা রাত শ্বশুরবাড়ির দরজার সামনে বসেছিল এই আশায় যে কেউ তাকে ভেতরে ডেকে নেবে বা তার বাচ্চা দুটিকে তার হাতে তুলে দেবে, কিন্তু রাত তার সহায় ছিল না। পরদিন খুব ভোরে সে নিজের থেকে হাঁটা পথে তার মায়ের কাছে চলে গেছে, কারণ সে বুঝেছে শ্বশুরবাড়ির দরজা তার জন্য চিরকালের মতন বন্ধ হয়ে গেছে। কিন্তু তাকে ছেড়ে যেতে হয়েছে তার দুই দুগ্ধপোষ্য সন্তানদের। শ্বশুরমশাই তার বংশধর দুই নাতিকে তাদের অলক্ষণে অপয়া মায়ের সাথে যেতে দিতে নারাজ ছিলেন। অনেক কাকুতি মিনতি, কান্না, হাত পা ধরার কোনো ফল পাওয়া যায়নি। এখন সেই অকাল বিধবা হয়ে উঠল নিজের গরিব বিধবা মায়ের গলগ্রহ।
কাল থেকে পাড়া প্রতিবেশীরা নানান জল্পনা কল্পনা করছে, কিন্তু কেউ কোনো উপায় বাতলে দিচ্ছে না। অ্যাংলো ইন্ডিয়ান ম্যানেজারটি বারবার মেয়েটির কথা বলে আফসোস করছিল, কারণ তার নিজের ওই বয়সী মেয়ে আছে যার কিছুদিন আগে বিয়ে হয়েছে ওই এক পাড়াতে এক ধনী পরিবারে। সেখানেও শ্বশুর মশাইটি খুব একটা সুবিধের নয়। আরও দুদিন পার হলো। তার সঙ্গীদের মধ্যে একজন জেমসের খোঁজ করতে এসে দেখল তার অন্য শহরে যাবার কোনো লক্ষণ নেই। অগত্যা সে চলে গেল। এবার মুশকিলে পড়ল জেমস, যখন আশেপাশে কোনো ইংরেজি বলার মতন কাউকে পেল না। ঘর থেকে বেরিয়ে এলো সাদা কাপড় পরা সেই সদ্য বিধবা। সেও যে খুব একটা ইংরেজি জানে তা নয়, তবে সে বুঝতে পারে আর কিছু কথা বোঝাতে পারে। বৃদ্ধাকে জেমস জিজ্ঞেস করছিল এখন সে মেয়ের জন্য কি করবে। সে কথা বুঝতে পেরে মেয়েটি বলে উঠল যে যাই করবে তাতে বাইরের লোকের নাক গলানোর দরকার নেই। মেয়েটি বেশ জোর দিয়ে ঝাঁঝিয়ে উঠল, You leave us alone, not your business. তার মা মেয়ের ইংরেজি কতটা বুঝলেন তা ঈশ্বর জানেন। তিনি বুঝলেন তার মেয়ে সাহেবের অনধিকার চর্চা পছন্দ করছে না, কিন্তু হাজার হলেও সে তাদের ঘরে এসেছে খোঁজ নিতে। এমনভাবে তাকে হেনস্থা করার কি দরকার? তাই তিনি মেয়েকে একটু ধমকানোর চেষ্টা করলেন। আহ, ওর সাথে দুর্ব্যবহার করছিস কেন খুকু? ও তোর কি করেছে? ওকে দেখে তো ভদ্র মনে হচ্ছে। ও সেদিন শ্মশানঘাট থেকে তোকে দেখেছে, তারপর তোর শ্বশুরের ব্যবহারের কথা পাড়ায় সবাই এখন জানে, তাই হয়তো খোঁজ নিতে এসেছে। তোর কাকা বলছিল ও আজ সকালেও এসেছিল আমাদের বাড়ি। এরপর লেগেছিল মাত্র দুটি সপ্তাহ। এক বিমানে উঠে জেমসের পাশে বসেছিল তার স্ত্রী। না, মন্ত্র পড়ে নয়, রেজিস্ট্রি করে বিয়ে করা বউ। সেদিনের সে বিধবা মেয়েটি, তার নাম চিত্রা, মায়ের আদরের খুকু। সাহেবকে ফিরিয়ে দিতে পারেননি তার মা। খুকু অনেক মুখ ঝামটা মেরেও পারেনি তাকে তাড়িয়ে দিতে। সোজা কথার মানুষ জেমস প্রস্তাব দিয়েছিল ওই বৃদ্ধাকে যে সে তার বিধবা মেয়েকে বিয়ে করতে চায়। প্রথমে তো মা প্রায় ভিড়মি খাবার অবস্থা। খুকুর কাকা তার মাকে রাজি করিয়েছিলেন। তার অবশ্য অন্য কারণ ছিল, তিনি চাননি আর একটা মানুষের ভরণ পোষণ করার দায়িত্ব নিতে। কিন্তু সাপে তা বর হয়েছিল খুকুর কপালে। শুধু দুঃখ, সে তার ছেলেদের সঙ্গে নিয়ে যেতে পারল না। তবে জেমস কথা দিয়েছিল যে কিছুদিনের মধ্যে সে দুই ছেলেকে আমেরিকা নিয়ে যাবে, তাতে যদি কারো আপত্তি থাকে তাহলে তাকে সে দেখে নেবে। সেদিন যদি খুকুর মা জেমসের ওপর বিশ্বাস না করতে পারতেন, ইতিহাস আজ অন্যরকম হতো। সেই সহায়হীন মায়ের বুকের জোর অনেক বেশি ছিল, কারণ তিনি ভগবানের ওপর ভরসা করে তার মেয়েকে জেমসের হাতে তুলে দিয়েছিলেন।
জেমস সেই যে দায়িত্ব নিয়েছিল আজও তা পালন করে চলেছে। কিছুদিনের মধ্যে চিত্রার দুই ছেলে অতনু আর শান্তনুকে স্পন্সর করে নিয়ে এসেছিল। ওদের পরিবার পূর্ণ হয়েছিল। ছেলে দুটি আজ জেমসকে বাবা বলে ডাকে, আর সেই বাবাও তাদের নিজের ছেলের মতন স্নেহ করে। দুই ছেলে ছাড়া ওদের দুজনের একটি মেয়ে আছে, তার নাম মিলি। সে জন্মায় জেমস আর চিত্রার বিয়ের চার বছর পর। তারপর বহু বছর অতিক্রান্ত হয়েছে। জেমস এখন উত্তর আমেরিকার এক নামী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা থেকে অবসর নিয়েছে। সে এখন থাকে শিকাগো এলাকার এক শহরে। সবার কাছে সে প্রফেসর মুলার। অবসর নিলেও সে সপ্তাহে তিন দিন করে ডিপার্টমেন্টে যায় আর পার্ট টাইম পড়ায়। এখনও অনেক কমিটিতে সে বিভিন্ন কাজে জড়িত। সারা বছর ছেলে মেয়েরা নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলেও thanks giving ডেতে তারা সবাই আসে। নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবারে আমেরিকাতে ছুটি থাকে আর সবাই নিজের বাড়ি, মা বাবার বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়ি যায় thanks giving উদযাপন করার জন্য। আমেরিকাতে এই ছুটির অনেক ঐতিহাসিক তাৎপর্য আছে। জার্মানিতে জন্মানো সত্ত্বেও জেমস এই দেশকে নিজের করে নিয়েছে। তার কাছে এই তার দেশ। এখানে সে তার জীবনের অর্থ খুঁজে পায়। তার প্রথম প্রেম সামাজিক মর্যাদা লাভ করে। সে প্রথম পিতা হবার আনন্দ আর গর্ব অনুভব করে। এখানেই তাদের প্রথম সন্তান মিলি জন্মায়। কলকাতা থেকে আসার পর চিত্রাকে সে পড়াশোনা করার জন্য উৎসাহ দেয়। চিত্রা কলেজ শেষ করে ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করে। সে একদিন হাই স্কুলে পড়াতে শুরু করে। আজ সেও অবসর নিয়েছে চাকরি থেকে। আর যখন সময় পায় জেমস আর চিত্রা বেড়াতে যায় বিভিন্ন জায়গায়। জেমস ছবি তোলে। তবে এখন জেমসের ছবির বেশিরভাগ চিত্রাকে নিয়ে। কোনো ছবিতে চিত্রা তার সন্তান কোলে বা নাতি নাতনিদের সঙ্গে পিকনিকে, কোনোটাতে সে নদীর ধারে বসা, কখনো বা নিজের বাগানে দাঁড়িয়ে তোলা ছবি, আবার কখনো চিত্রা স্কুলে যাবার আগে শার্ট প্যান্ট পরা, একটাতে সে ঘোড়ার ওপর বসে। ওদের লিভিং রুমের একটা ছবি আছে যেখানে চিত্রা দাঁড়িয়ে আছে সূর্যাস্তের মুহূর্তে। এটা এক সিলুয়েট। যে দেখে সে এই ছবির প্রশংসা না করে পারে না। এই ছবি মাঝে মাঝে জেমসকে মনে করিয়ে দেয় তার প্রথম দেখা চিত্রাকে গঙ্গার ঘাটে। সেটাও ছিল এক সিলুয়েট। চিত্রা যে ভীষণ সুন্দরী সেটা জেমস নিজে খুব ভালো জানে। আর মাঝে মাঝে সারা বাড়ি জুড়ে বিভিন্ন দেওয়ালে সেই সব ছবিগুলো ঘুরে ঘুরে দেখে। নিজের স্ত্রীর সম্বন্ধে জেমস খুব রক্ষণশীল। সে যাকে তাকে চিত্রার ছবি দেখায় না। শুধুমাত্র নিজের পরিবার আর ঘনিষ্ঠ বন্ধুরাই তার অ্যালবাম দেখে বা ওদের বাড়ি আসলে ছবিগুলো দেখতে পায়। এত বয়স হওয়া সত্ত্বেও স্বামীর মধ্যে মাঝে মাঝে ছেলে মানুষই দেখে চিত্রা হাসে। কখনো কখনো সে ফুল নিয়ে এসে চিত্রার হাতে দিয়ে বলে, This is for you my darling, for marrying me and letting me love you. Chitra এখনও লজ্জা পায় এরকম কথা শুনলে, তাই মৃদু তিরস্কারের স্বরে বলে, Oh stop it Jimmy, it has been fifty years and you still act like a college kid madly in love.
তারপর দুজনেই হো হো করে হাসতে থাকে। এত যুগ পরও জেমসের চোখে ভেসে ওঠে এক অসহায় ক্রন্দনরতা নারী, যে একের পর এক লোকের হাত পা ধরছে, যদি তারা দয়া করে থাকতে দেয় আর ওর দুই সন্তানকে ওর হাতে ছেড়ে দেয়। কে তারা? কিসের এত গর্ব তাদের? কেন এক নারীকে স্বামী মৃত বলে অন্যের কাছে অপমানিত আর লাঞ্ছিত হতে হবে? কেন এক মা তার সন্তানদের কাছে রাখার অধিকার থেকে বঞ্চিত হবে? কোথায় এদের মনুষ্যত্ব? হঠাৎ বাইরে গাড়ির হর্ন বেজে উঠল। চিত্রা কিচেন থেকে বলছে, Look, they are home. You are still sitting in the study and working. James স্টাডিতে স্ট্যাচুর মতন বসে থাকে। কয়েক মিনিটের মধ্যে অনেকের গলার আওয়াজ শোনা যায়। ওদের মেয়ে মিলি, জামাই ফিলিপ, নাতনি রিয়া, ছেলে শান্তনু, পুত্রবধূ রেবা, তাদের যমজ ছেলেরা সবাই একসাথে এসেছে এবার। অতনু ফোন করে বলে দিয়েছে তার আসতে দেরি হবে। সে আসছে পেনসিলভানিয়া থেকে, সেখানে তার নিজের ক্লিনিক। আজ সকালের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, সন্ধ্যের ফ্লাইটে আসবে সে ওর তার পরিবার। মেয়ে নিউ ইয়র্ক থেকে আর ছোট ছেলে শান্তনু বোস্টন থেকে এসেছে, কিন্তু সবাই মিলে আগে থেকে প্ল্যান করে একসাথে এসেছে। প্রথম নাতনি ঘরে ঢুকে বলল, Grandpa, it's not fair if you get to work today and we drive for hours to come here. Stop working, we are here now. নাতনিটি ছোটবেলা থেকেই এরকম। এখন সে এইটথ গ্রেডে পড়ে, কিন্তু দাদুর সঙ্গে তার যত আবদার। এক গর্ব আর আনন্দ মাখানো হাসি নিয়ে প্রফেসর মুলার চেয়ার থেকে উঠে নাতনিকে বলে, Is that so? What do you want me to do, princess? Order me, I am at your service. সারা বাড়ি টার্কি, পাই আর অন্য খাবারের গন্ধে ভরে উঠেছে। Thanks গিভিংয়ে আমেরিকার প্রায় সবাই খায় টার্কি, পাই, ভুট্টা, স্তুফিং ইত্যাদি। ইদানিং অবশ্য অনেকে অন্য খাবারও খায়। জেমস দারুণ টার্কি রোস্ট করে, এটা ওর দায়িত্ব এত বছর ধরে। বাকি সব রান্না চিত্রা করে। চিত্রার বানানো আপেল, চেরি, পাম্পকিন পাই সবার খুব প্রিয়। মোদ্দা কথা হলো সবাই আপনজনের সাথে খাওয়া দাওয়া করে একসাথে দিনটা কাটায়। এখন শুধু অপেক্ষা অতনুর আসার। সে যে কোনো মুহূর্তে এসে পড়বে। বৃহস্পতিবার থেকে উইকেন্ড শুরু হয়। পুরো মুলার পরিবার এ কটা দিন একসাথে কাটায় প্রতি বছর। হেমন্তের সোনা ঝরানো বিকেলটা বড় সুন্দর। জেমস আর চিত্রার ছোট ছোট স্বপ্ন আর ভালোবাসা দিয়ে সাজানো সংসার আজ পূর্ণ। এর থেকে জীবনে আর বেশি কোনো চাহিদা তাদের নেই। যা পেয়েছে অনেক। ঈশ্বরকে আজ তাদের ধন্যবাদ দেবার দিন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।